হ্যাঁ, এই হচ্ছে সেই নবাব কুঠি। সেকালে এক বিলাসী নবাব এখানে বাস করতেন। রোজ নাচ গান আর আনন্দ কলরবে নিশীথ রাতের নীরবতা এখানে মুখরিত হয়ে উঠত। শোনা যায় নবাবের এক নর্তকী ছিল, তার নাচের খ্যাতি ফিরত লোকের মুখে মুখে। তারপর হঠাৎ একদিন কি কারণে জানি না, নবাব ক্রুদ্ধ হয়ে নর্তকীকে নিজের হাতে কেটে কুচি কুচি করে ফেলেন। আর সেই দিন রাত্রেই নাকি নবাবও গুপ্তঘাতকের হাতে প্রাণ দেন। তারপর থেকে এখানে আর কেউ বাস করে না। নবাবের বংশধররা আজও আছেন, কিন্তু তাঁরা এই প্রাসাদকে অভিশপ্ত বলে মনে করেন।
আমি আর বসন্ত পুজোর ছুটিতে নলিনদের দেশে বেড়াতে এসেছি। তারপর তাকে নিয়ে বেরিয়েছি পাখি শিকার করতে। গভীর জঙ্গলে ঢুকে পথ হারিয়ে ফেলি। সন্ধ্যার আবছায়ায় হঠাৎ যখন এই পরিত্যক্ত স্তব্ধ প্রাসাদের সামনে এসে পড়লুম, নলিন তখন পথ চিনতে পারলে বটে, কিন্তু তখন আর গ্রামে ফেরবার উপায় নেই, কারণ এখনই অমাবস্যার আধার রাত এসে পৃথিবীকে গ্রাস করে ফেলবে, আর গ্রামও নাকি এখান থেকে পনেরো মাইল দূরে। কাজেই স্থির করা গেল আজকের রাতটা এই নবাব কুঠির মধ্যে বসেই কাটিয়ে দেব। নলিনের মুখে নবাব কুঠির ছোট্ট ইতিহাস শুনে বসন্ত বলল,
এই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে রোম্যান্সের গন্ধটুকু পর্যন্ত উবে গিয়েছে। যাক, তবু যে একখানা রোম্যান্টিক বাড়ির খোঁজ পাওয়া গেল, এইটুকুই সৌভাগ্য।
সৌভাগ্যের ঠেলা একটু পরেই বুঝতে পারবে। রাতে খাবে কি, বাদুড়, চামচিকে না কালো অন্ধকার?
চিন্তা করছো কেন? দৈব দুর্ঘটনার জন্যই আমি প্রস্তুত হয়ে এসেছি। আমার ব্যাগের ভেতরে এক ডজন বর্তমান কলা, আধ ডজন ডিম আর দুখানা বড় পাউরুটি আছে। বসন্ত বলল,
আর আমার ফ্লাস্কে আছে গরম চা। ব্যাস, আজ আর কিছু না থাকলেও চলবে। কর্মভোগের পর রাজভোগ। আহা হা হা, মন্দ কি!
কিন্তু ঘুটঘুটে অন্ধকারে।
আমার কাছে একটা টর্চ আর দুটো মোমবাতি আছে, সুতরাং
সুতরাং দুর্ভাবনায় জলাঞ্জলি দিয়ে এই কোণটা পরিষ্কার করে ফেলা যাক। এখানে যে ধুলো জমে আছে তার বয়স অন্তত একশো বছর তো হবেই।
তখনও ভালো করে সন্ধ্যার আসর বসেনি।
পশ্চিম দিকের বড় বড় জানালাগুলো দিয়ে যেটুকু ম্লান আলো আসছিল, তাতেই ঘরের ভিতরটা দেখা যাচ্ছিল আবছা আবছা। এ হচ্ছে এক মস্ত বড় হলঘর। এর মধ্যে অনায়াসে একশো জন লোকের জায়গা হতে পারে। কেবল মেঝের সমস্তটাই নয়, চারিদিকের দেওয়ালও শ্বেত পাথরে বাঁধানো। অযত্নেও কালের প্রভাবে মার্বেলের শুভ্রতা মলিন হয়ে গেছে বটে, তবু তার ভিতর থেকেই নবাবী ঐশ্বর্যের যে দীপ্তি ফুটে উঠেছিল তা মুগ্ধ করে দিলে আমাদের নয়ন মনকে। মাঝে মাঝে রঙিন পাথরে লতা পাতা ফুল বসিয়ে দেওয়ালকে অলঙ্কৃত করা হয়েছে। সে কারুকার্য দেখবার মতন। আমি বললুম, বোধহয় এইটাই ছিল নবাব বাহাদুরের নাচঘর। বসন্ত কবিত্ব প্রকাশের চেষ্টা করে বললে,
হায় কি দুর্ভাগ্য, আজ নবাবী নাচঘর স্তব্ধ। নর্তকীর নুপুরে বাজবে না আর কবিতার ছন্দ, ঘরের হাওয়ায় দুলবে না আর ফুলের মালার গন্ধ, সব রোম্যান্স মাটি।
হঠাৎ ওধারের একটা দরজা খুলে গেল সশব্দে। নলিন চমকে উঠল। আমি হেসে বললুম, ব্যাপার কি নলিন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন ভয় পাওয়ার জন্য প্রস্তুত হয়েই এসেছ।
একে বাড়িটার নাম ডাক ভালো নয়, তার উপরে আচমকা দরজাটা খুলে গেল কিনা।
দমকা হাওয়ায় দরজা খুলে গেল, কিন্তু তাতে হয়েছে কি? তুমি কি ভাবছো দরজা খুলে কোনো বাইজি আমাদের নাচ দেখাতে আসছে? তা যদি আসতো, আহা হা হা, আমি পেলা দিতে রাজি।
এখানে ওসব কথা আমার ভালো লাগছে না। বসন্ত, আলো জ্বালো আর খাবার বার করো।
আমি বাতি জ্বাললাম। বাতির আলোতে ঘরের একটা কোণ কিঞ্চিত উজ্জ্বল হয়ে উঠল বটে, কিন্তু হাত কয়েক এগিয়েই পরিপূর্ণ অন্ধকারের মধ্যে হারিয়ে গেল সেই ক্ষীণ আলোর ধারা। একখানা এনামেলের ডিশের উপরে ডিমগুলো রেখে আমি পাউরুটি কাটতে লাগলুম। নলিন কলার খোসা ছাড়াতে বসল। বসন্ত ফ্লাস্ক থেকে চা ঢালতে উদ্যত হল। আমি বললুম, চা পরে ঢেলো, আগে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নাও।
কোথায় ডিম?
কেন, ওই ডিশে?
ডিশে ঘোড়ার ডিম আছে।
চালাকি হচ্ছে, আমি এইমাত্র ছটা ডিম ডিশে নিজের হাতে রেখেছি।
তোমার দিব্যি সুরেন, ডিশে আমি একটাও ডিম দেখিনি।
ডিমগুলো কি আমি ভুলে মাটিতে রেখেছি আর সেগুলো গড়িয়ে দূরে চলে গেছে? দুটো বাতি জেলে এবং টর্চের আলো নিয়ে তিনজনে মিলে ঘরের চারিদিক খুঁজতে লাগলুম, কিন্তু একটাও ডিম আবিষ্কার করতে পারলুম না। মাথা চুলকোতে চুলকোতে বললুম, তবে কি কোনো জন্তুটন্তু আমাদের অজান্তে এসে ডিমগুলো নিয়ে পালিয়ে গেছে?
অসম্ভব।
তবে
সেইটাই হচ্ছে প্রশ্ন। এ বাড়িতে আমরা ছাড়া নিশ্চয়ই আরো কোনো মানুষ আছে। হতভাগা সেই চোরকে আমি এক্ষুনি খুঁজে বার করব।
আচম্বিতে আমিও অনুভব করলুম ঘরের ভিতরে আমরা ছাড়া যেন বাহিরের কোনো লোক এসে হাজির হয়েছে। কোনোখানে পুরো অন্ধকারে গা ঢেকে সে যেন অদৃশ্য চক্ষের ছুরির মতন তীক্ষ্ণ দৃষ্টি হেনে আমাদের প্রত্যেক ভাবভঙ্গি লক্ষ্য করছে। মনে মনে শিউরে বলে উঠলুম, বসন্ত, বসন্ত, এ বাড়িতে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ি, চলো।
না না, কিসের ভয় পালিয়ে যাব? আগে আমি চোরটাকে ধরে শিক্ষা দিতে চাই।
সে হুট করে বন্দুকটা তুলে নিলে। নলিন সচকিত স্বরে বললে,
দেখো দেখো, ওই কোণে সাদা মতন কি রয়েছে দেখো।
ঘরের দক্ষিণ কোণে মেঝের উপরে সত্যি শ্বেতবর্ণ কি যেন অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। টর্চের আলো তার উপর পড়তেই দৃষ্টি স্তম্ভিত হয়ে গেল। একজোড়া পা, রক্ত মাংসের পা নয়, একেবারে অস্থিসার কঙ্কালের পা। তার চেয়েও ভয়াবহ হচ্ছে দুই কঙ্কাল পদের উপরে বাঁধা রয়েছে একজোড়া নুপুর।
ও হাড় দুখানা নিশ্চয়ই ওখানে ছিল, এতক্ষণ আমরা দেখতে পাইনি।
না না, এতক্ষণ ওখানে কিছুই ছিল না।
নলিন, সেকালের সেই নবাব নাকি তার নর্তকীর দেহকে কেটে কুচি কুচি করে ফেলেছিলেন? নলিন আমার কথার জবাব না দিয়ে আর একদিকে অঙ্গুলি নির্দেশ করে রীতিমতো কান্নার স্বরে বললে,
ও আবার কি বসন্ত, ও আবার কি?
চকিতে ফিরে দাঁড়িয়ে দেখলুম আর এক রোমাঞ্চকর দৃশ্য। এতক্ষণ আমরা ঘরের যেখানে বসেছিলাম ঠিক সেইখানেই পাথরের দেওয়ালের উপরে জল জল করে জ্বলছে দুটো আশ্চর্য চক্ষু। চোখ দুটো গড়া যেন লাল টকটকে পদ্মরাগ মণি দিয়ে, এবং তাদের ভিতর থেকে ঠিকরে ঠিকরে পড়ছে যেন মৃত্যু ভীষণ দুর্দান্ত ক্ষুধা। বিনা বাক্য ব্যয়ে বসন্ত বন্দুক তুলে চোখ দুটোকে লক্ষ্য করে ঘোড়া টিপে দিলে। বন্দুকের বিষম গর্জনে ঘর যেন ফেটে গেল, কিন্তু সেই বীভৎস রক্তাক্ত চোখ দুটো চলতে লাগল ঠিক তেমনি জলজল করে। ওদিকে বন্দুকের ধ্বনি প্রতিধ্বনি ভালো করে মিলিয়ে যেতে না যেতেই ঘরের মধ্যে আর একটা অদ্ভুত শব্দ জেগে উঠে আমাদের সর্বশরীর আচ্ছন্ন করে দিলে। ঠিক যেন দুখানা নুপুর পরা হাড়ির পা মেতে উঠেছে নাচের আনন্দে। পরমুহূর্তে বিকট এক আর্তনাদ করে নলিন ছুটল বাইরের দরজার দিকে।
বেশ বুঝতে পারলুম নূপুর পরা হাড়ির পা এগিয়ে আসছে আমাদের দিকেই। পিছন ফিরে দেখতে ভরসা হল না, এতক্ষণে হয়তো সেখানে আবির্ভূত হয়েছে কোনো ভয়াবহ কঙ্কাল মূর্তি। বসন্ত চিৎকার করে বললে,
কাপুরুষ, কিসের ভয়েও পালালো? এসব হচ্ছে হ্যালুসিনেশন, মিথ্যা মরীচিকা।
তার হাত ধরে প্রাণপণে টানতে টানতে বাইরের দিকে অগ্রসর হয়ে আমি বললুম, পাগলামি করো না বসন্ত, শিগগির বেরিয়ে এসো, এ প্রাসাদ মানুষের পৃথিবীর বাইরে।
হে গাইস, কেমন লাগলো আজকের ভিডিও জানাও কমেন্ট সেকশনে। আর আমি খুবই দুঃখিত যে আগের মতো ভিডিও আপলোড করতে পারছি না আমার কিছু কলেজের সমস্যার জন্য, বাট সবই এখন সমস্যা মিটে গেছে। এখন থেকে মাসের প্রতি দ্বিতীয় এবং চতুর্থ সপ্তাহে তোমাদের জন্য প্রত্যেক রবিবার করে থাকবে দুটি করে গল্প। আশা করি সময় মতো আপলোড করতে পারবো, কোনো রকম সমস্যার সম্মুখীন হব না। তোমাদের সাপোর্ট পাশে না থাকলে আমি কোনোভাবেই এত দূর পৌঁছতে পারতাম না। জানি না এরপর কত দূর যেতে পারবো। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর প্রচুর প্রচুর শেয়ার করো, না হলে আমাদের চ্যানেল আগের জায়গায় আর কোনোদিনই পৌঁছাতে পারবে না। সো প্লিজ তোমাদের সাপোর্ট খুবই দরকার। তো আজকের জন্য এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে। টাটা।